এক নজরে Quran বইটির বৈশিষ্ট্য। Quran এসেছে মানুষকে পথ দেখানোর জন্য। Quran কথা বলে মানুষের সাথে। একবার কুরআনের সাথে কথা বলা শুরু করলে আপনি রীতিমতো চমকে উঠবেন, আরে Quran আমার এতটা আপন, এটা তো জানতামই না। এক নজরে Quran এমন একটি বই যা আপনার ভেতরটাকে নাড়িয়ে দেবে, কুরআনকে জানার তৃষ্ণা আরও বাড়াবে। এটি অনুবাদ কিংবা তফসির গ্রন্থ নয়, এ বইতে বরং গোটা কুরআনের সরনির্যাসকে এক নজরে তুলে আনার চেষ্টা করা হয়েছে। গতানুগতিক কোনো ধাঁচে নয়, Quran থেকে পাওয়া লেসনগুলোকে সাজানো হয়েছে ইনফোগ্রাফিক স্টাইলে, যাতে কুরআনের বার্তাগুলো খুব সহজেই মনে রাখা যায়। এই বইটিতে অল্প সময়ের জন্য চোখ বোলালেও এক একটি সূরার মূল কথা, মেজর থিম ও ফজিলত সহ আরও অনেক তথ্য জেনে নিতে পারবেন অল্প সময়ের মধ্যেই। কোন সূরা কখন, কোথায় এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, সুন্নাহ থেকে উঠে এসেছে যেসব চিত্র, এছাড়া রিফ্লেকশনস আর কেস স্টাডিতে জায়গা পেয়েছে মহান ইমামদের গুরুত্বপূর্ণ বক্তব্যের সিনোপসিস। আমাদের দৃঢ় বিশ্বাস, এই বইটি পড়ার মাধ্যমে হাজারো দৃষ্টিভঙ্গি থেকে কুরআনকে জানার সুযোগ হবে ইনশাআল্লাহ। নামের রহস্য। কুরআনের একশো চোদ্দটি সূরার নামকরণ কিভাবে হলো, এই নামগুলো রাখার কারণটাই বা কী, এই কৌতূহলটা অনেকের মধ্যেই হয়তো জেগে ওঠে। এক নজরে Quran বইতে প্রতিটি সূরার নামকরণের রহস্য উদ্ঘাটনা করার চেষ্টা করা হয়েছে। সূরার শুরু থেকে শেষ সম্পর্ক। কুরআনের সূরাগুলোর শুরু আর শেষে দেখা যায় এক দারুণ মেলবন্ধন। কোনো একটি গুরুত্বপূর্ণ আলোচনার মধ্যে দিয়ে সূরাগুলোর সূচনা হয়, এরপর নানা প্রসঙ্গ ও ঘটনা পেরিয়ে সূরার শেষটাও হয় শুরুর ওই আলোচনার সাথে মিলিয়ে মিল রেখে। প্রতিটা সূরার শুরুর শেষে এই সম্পর্কে চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু তাই নয়, এক সূরার সাথে সম্পর্ক রয়েছে অন্য সূরার। এই বিষয়টিও উঠে এসেছে এক নজরের Quran বইটি।
এই বিষয়টিও উঠে এসেছে এক নজরে Quran বইটিতে। সেগমেন্ট, প্রতিটি সূরাকে তিনটি পর্বে ভাঙা হয়েছে। সূরার শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ তিনটি ধাপ বেছে নেওয়া হয়েছে সেগমেন্ট অংশের জন্য। এখান থেকে প্রতিটি সূরার আলোচ্য বিষয়বস্তু সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। কেস স্টাডি, গবেষণা ক্ষেত্রে কেস স্টাডি ভীষণ গুরুত্বপূর্ণ একটি টুল, যেখানে বিভিন্ন ঘটমান বিষয়কে সামনে রেখে বর্তমান ভবিষ্যতের কর্মপন্থা ঠিক করা হয়। বইটির এই অংশ কিছু আয়াতকে উদাহরণ হিসেবে তুলে আনা হয়েছে, আর যেসব নাজিরকে সামনে রেখে আমাদের করণীয় সম্পর্কে সজাগ করা হয়েছে। রিফ্লেকশন বা তদাব্বুর, Quran বারবার মানুষকে চিন্তা ভাবনা করতে বলেছে, তবে কোন কোন বিষয় নিয়ে চিন্তা করা যায় অনেকেই তা বুঝে উঠতে পারে না। রিফ্লেকশনস অংশ এমন দু একটি আয়াত হাজির করা হয়েছে যেগুলো আমাদের জন্য চিন্তা খোরাক যোগাবে। প্রাণবস্তু প্রাণবন্ত এসব আলোচনার মধ্য দিয়ে কুরআনের সাথে আমাদের আন্তরিক বন্ধন তৈরি হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।